কোরআনে বর্ণিত আসহাবুল আইকা বা আইকার অধিবাসীরা কোন নবীর জাতি ছিল? ক সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, খ লূত আলাইহিস সালাম, গ হুদ আলাইহিস সালাম, ঘ শুআইব আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, উত্তর হবে ঘ শোয়াইব আলাইহিস সালাম।
ঘ শুআইব আলাইহিস সালাম।
জি জি ইনশাআল্লাহ।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক ঘ শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব চমৎকার আপনি এগিয়ে যাচ্ছেন, আমরা আপনার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ। মসজিদে হারামের চলমান সম্প্রসারণ কার্যক্রম কত সালে শুরু হয়? ক 2005-এ, খ 2006 সালে, গ 2007 সালে, ঘ 2008 সালে। জি,
জি আলহামদুলিল্লাহ, উত্তর হবে গ 2007 সাল।
2007 সালে। আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে সিডর হয়েছিল 2007-এ।
2007 সালে।
আপনি যে উত্তরটি দিয়েছেন 2007 সাল, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা নিয়ে আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে 2007 সালে সিডর হয়েছিল। আর সেই সাথে আরেকটি বিয়োগান্তক ব্যাপার ছিল যে বাংলাদেশের ইতিহাসে একজন ব্যক্তি আছেন এ পর্যন্ত যিনি বাদশাহ ফয়সাল পুরস্কার লাভ করেছিলেন, তিনি ছিলেন ডক্টর মোহর আলী। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহুম্মা নাউয়ির মারকাদা ওয়া জালিল জান্নাতা মাসওয়া। তিনি 2007 সালে ইন্তেকাল করেছিলেন। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার মনোগ্রামে কোরআনের কোন আয়াতটি লেখা রয়েছে? ক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খ রব্বি জিদনি ইলমা, গ বিসমিল্লাহির রহমানির রহিম, ঘ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলছি, উত্তর হবে খ রব্বি জিদনি ইলমা।
খ রব্বি জিদনি ইলমা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম হবে না, লক করে দেব,
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক খ রব্বি জিদনি ইলমা।
একটু আফসোস তো লাগছেই সবার, তাই না? যদি মনোগ্রামটা একটু দেখে নিতে পারতাম। আল্লাহ ভরসা, দেখি আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে কিনা। আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম।